আজকে আমরা জানব এমন একজন নবীর স্ত্রী সম্পর্কে যিনি কিনা এখনও দুনিয়াতে অবস্থানরত। তবে তিনি আমাদের মতো মানুষ রূপে নয়, তিনি দাঁড়িয়ে আছেন সেই জর্ডানের লোহিত সাগরের তীরে পাথরের মূর্তি হয়ে। তিনি কোন নবীর স্ত্রী ছিলেন, তিনি কোন গোত্রের ছিলেন, তিনার এমন শেষ পরিণতি কোন কারণে হয়েছিল, আজকে আমরা তাই জানব এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে। তিনি এমন এক গোত্রের ছিলেন যারা চূড়ান্ত পর্যায়ে সীমালঙ্ঘন, অন্যায়, অত্যাচার, প্রকাশ্যে পাপাচারী এবং সমকামীর মতো গুনাহের কাজে লিপ্ত ছিলেন। তারা একজন পুরুষ অপর পুরুষের সাথে মেলামেশা করতেন। তাদের এমন অন্যায়, অত্যাচার, পাপাচার, সমকামী দিনের পর দিন সংখ্যায় জ্যামিতিকভাবে বাড়তে শুরু করল। তখন আল্লাহ সুবহানাহু তাআলা এই জাতিকে এমন শোচনীয় অবস্থায় থেকে হেদায়েতের দিকে আনার জন্য তাদের কাছে একজন পয়গম্বর প্রেরিত করেন, যিনি হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আপন ভাতিজা। বর্তমান জর্ডান এবং বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সামুদ অঞ্চলের অধিবাসীদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা হযরত লূত আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিত করেছিলেন। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম যখন সেই অঞ্চলের মানুষদের কাছে আসলেন, তখন তিনি দেখতে পেলেন সেই অঞ্চলের পুরুষেরা যারা কিনা নিজের স্ত্রীদেরকে বর্জন করে নিজের শারীরিক চাহিদা পূরণ করতেছেন এক পুরুষ অপর পুরুষের সাথে। এই জাতি ছিল পৃথিবীর বুকে সর্বপ্রথম সমকামী। তাদের আগে পৃথিবীতে আর কোনো জাতি এমন গুনাহের কাজে লিপ্ত ছিলেন না। হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন, তোমরা আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করো, তোমরা সেই এক আল্লাহর ইবাদত করো এবং তোমরা তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করো, একজন পুরুষ অপর পুরুষের সাথে এরকম সমকামী করা থেকে বিরত থাকো। কিন্তু তারা হযরত লূত আলাইহিস সালামের কোনো কথা মানতে নারাজ। তারা লূত আলাইহিস সালামের কথায় অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু তাআলা ওই জাতির উপর ক্ষিপ্ত হয়ে তিনি সিদ্ধান্ত নেয় ওই জাতিকে ধ্বংস করে দিবে। তিনি সিদ্ধান্ত নেয় ওই জাতিকে শায়েস্তা করবে। তখন আল্লাহ সুবহানাহু তাআলা তিনি তিনার কিছু ফেরেশতাদেরকে খুবই সুদর্শন, সুন্দর এবং আকর্ষণীয় যুবকের আকারে পাঠায় হযরত লূত আলাইহিস সালামের বাড়িতে। তখন সেই ফেরেশতারা, সেই যুবকেরা যায় হযরত লূত আলাইহিস সালামের কাছে। তারা হযরত লূত আলাইহিস সালামের কাছে গিয়ে নিজেদের পরিচয় দেয়, তারা মুসাফির, তারা রাত্রি যাপন করার জন্য হযরত লূত আলাইহিস সালামের কাছে আশ্রয় চায়। তখন হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে আশ্রয় দেন। এদিকে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি গোপনে দেখতে পায় সেই যুবকদের। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল ওয়াইলা। এই ওয়াইলা ছিল একজন কাফের এবং মুনাফিক। তিনি একজন নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি ঈমান আনেনি সেই নবীর উপর। সে তার গোত্রের লোকদের করা সমস্ত খারাপ কাজকেও সমর্থন করত। এই ওয়াইলা যখন সেই যুবকদেরকে দেখতে পায়, তখন সে চলে যায় তার গোত্রের লোকদের কাছে। সে তার জাতির পুরুষদেরকে জানায় হযরত লূত আলাইহিস সালামের ঘরে কিছু যুবক এসেছে, তারা কিনা দেখতে অতি সুন্দর, সুদর্শন এবং আকর্ষণীয়। তাই ওয়াইলার কথা শুনে সেই দুষ্ট জাতির লোকেরা ছুটে যায় হযরত লূত আলাইহিস সালামের কাছে।
তারা হযরত লূত আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করে ফেলেন এবং তারা বাড়ির ভিতরেও ঢোকার চেষ্টা করেন। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দেখতে পায়, তখন হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে চিন্তিত হয়ে যায়। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শেষবারের মতো বোঝানোর চেষ্টা করেন, তোমরা আমার মেহমানদেরকে লজ্জিত করো না, তোমরা এক আল্লাহকে ভয় করো, তোমরা সেই আল্লাহর দেওয়া নিয়ামত তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করো। কিন্তু সেই দুষ্ট জাতির লোকেরা কোনো কথা শুনতে নারাজ। তারা হযরত লূত আলাইহিস সালামকে বলেন, হে লূত, তুমি যদি ওই যুবকদেরকে আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা ফিরে যাব। তাদের কথা শুনে হযরত লূত আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন। তিনি চিন্তা করতে লাগলেন ওই যুবকদেরকে কিভাবে তাদের হাত থেকে রক্ষা করা যায়। এদিকে আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতারা যুবক হয়ে এসেছিলেন তাদের মধ্যে একজন ছিল হযরত জিবরিল আলাইহিস সালাম, দ্বিতীয়জন ছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম এবং তৃতীয়জন ছিলেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তারা যখন হযরত লূত আলাইহিস সালামকে চিন্তিত দেখতে পায় তখন তারা হযরত লূত আলাইহিস সালামের কাছে আসেন এবং হযরত লূত আলাইহিস সালামকে বলেন, হে লূত, আপনি চিন্তা করবেন না, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। এবং তারা আরো বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব শীঘ্রই এই জাতিকে ধ্বংস করে দিবেন, তাই আপনি এই রাত্র শেষ হওয়ার আগেই আপনি আপনার পরিবার নিয়ে এই শহর পরিত্যাগ করুন। তবে আপনারা যাওয়ার সময় আপনাদের মধ্যে কেউ যেন পিছনের দিকে ফিরে না তাকায়। যদি কেউ পিছনের দিকে ফিরে তাকায় তাহলে সেও এই শাস্তির কবলে পড়বে। আল্লাহর হুকুমে হযরত লূত আলাইহিস সালাম তিনি তিনার দুই মেয়ে এবং স্ত্রীকে সাথে নিয়ে এই শহর পরিত্যাগ করলেন। এদিকে আকাশ ধীরে ধীরে লাল বর্ণের হতে শুরু করলেন এবং আকাশ থেকে আগুন বিশিষ্ট পাথরের বৃষ্টি বর্ষিত হচ্ছিল এবং তার সাথে বিকট শব্দে বজ্রপাতও হচ্ছিল। সেই বজ্রপাতের এমন বিকট ভয়ঙ্কর শব্দ হচ্ছিল যেন সেই সুদুম অঞ্চলের সকল প্রাণীরা কেঁপে ওঠে। ঠিক এমনই এক বজ্রপাতের বিকট শব্দে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, যিনি কিনা তার গোত্রের লোকদের অনেক বেশি ভালোবাসতেন, কারণ তিনি নিজেও তাদের মতো একজন মুনাফিক কাফের ছিলেন, তার অন্তরে আল্লাহর প্রতি কোনো ঈমান ছিল না। তাই তিনি সে বিকট শব্দের আওয়াজে সে পিছনে ফিরে তাকায় এবং সাথে সাথে আল্লাহর গজবের সে আগুন বিশিষ্ট একটি পাথর এসে তার গায়ে পড়ে এবং সে সেই জায়গায় সাথে সাথে পাথরে রূপান্তরিত হয়ে যায়। সে আজও সেই জায়গায় পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে সেই সুদুম পাহাড়ে। অতঃপর আল্লাহ সুবহানাহু তাআলার আদেশে ফেরেশতারা ওই শহরকে উপরের দিকে নিয়ে যায় এবং উল্টো করে নিচের দিকে নিক্ষেপ করে। এভাবেই ধ্বংস করে দেওয়া হয় কওমে লূত এবং লূত আলাইহিস সালামের স্ত্রীকে। বহু বছর আগে জর্ডানের মৃত সাগরের তীরে ইসরায়েলের এক গবেষক সে একটি পাথরের খোঁজ পায়, যে পাথরটি দেখতে হুবহু মানুষের মূর্তির মতো ছিল, যা কিনা হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর ছিল। এই পাথরের বর্তমান অবস্থান জর্ডানের সুদুম পাহাড়ে। এই মূর্তিটি যা কিনা বর্তমানে শুধু একটি আশ্চর্যজনক বিষয় নয়, বরং এটি পৃথিবীর সকল মানুষদের জন্য শিক্ষণীয় একটি আল্লাহর নিদর্শন।
আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সকলকে এমন আযাব গজব থেকে হেফাজত করেন। আমাদের মধ্যে এখনো সেই কওমে লূত জাতির মানুষদের মতো কিছু মানুষ আছে যারা কিনা প্রকাশ্যে অন্যায়, অত্যাচার, পাপাচার এবং সমকামীর মতো গুনাহের কাজে লিপ্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে শেয়ার করে যারা ওই কওমে লূত জাতির মতো গুনাহের কাজে এখনো লিপ্ত আছে তাদের কাছে শেয়ার করে পৌঁছে দিন। এমনও হতে পারে তাদের আপনার মাধ্যমে আল্লাহর হেদায়েত নসিব হবে। আমিন।